মেলার থেকে দেখো যে র্যাকটা কিনেছিলাম, সেই র্যাকটার মধ্যে আপাতত এই পুতুলগুলো রেখেছি। এই পুতুলগুলো ছিল তোমার টিভি ক্যাবিনেটের ওপরে, তো ওইখানটা ওই বুদ্ধদেবটা যেহেতু রেখেছি তাই এখানটা এগুলো রেখেছি। তা আমার খুব একটা ভালো লাগেনি, তোমরাও একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, আর ওখানে কি রাখলে ভালো হবে একটু আমাকে বলো, মেসেজ এই তোমাদের কমেন্টের দ্বারা বলো, তাহলে আমি সেই বুঝে কেনার চেষ্টা করব। তা ওদিকে আপাতত ওই পুতুলটা রেখেছি, ওপরে একটা শ্রীকৃষ্ণ রেখেছি, মানে গোপাল রেখেছি, আর তোমার একটা গাছ রেখেছি। আর এদিকে দেখো ভালোই রোদ উঠে গেছে, কে বলবে এখন সাড়ে ছটা বাজে। সাড়ে ছটার সময় দেখো কীরকম রোদ, এখনই রোদ, আবার এক্ষুনি দেখবো আবার বৃষ্টি নেমে পড়েছে। তা আমি জানলাগুলো সব খুলে দিলাম, দিয়ে যাতে একটু হাওয়া বাতাসটা ঢোকে, রোদেরও একটু তাপটা ঢোকা দরকার। কেন ঘরে যে মানে এই যে বৃষ্টি, বর্ষাকালে যে বৃষ্টিগুলো, এই যে একটা স্যাঁতস্যাঁতে ভাবটা, এটা যাতে না থাকে। রোদ তো রোদ হাওয়া ঠিক মতন ঘরে ঢুকলে দেখবে স্যাঁতস্যাঁতে ভাবটা হয় না। তা আমি ওদিকে সব কিছু করে দিয়ে তারপরে একটু মুখটা ধুয়ে নিই, কেন চোখ মুখে এখনও জল দেওয়া হয়নি। তো ঘুম ঘুম তো আসেনি সেরকম, কিন্তু ঘুমের তো একটা ঘোর আছে, তা ওগুলো নিয়ে যদি কাজ করি তাহলে কাজ আর হবে না। তা আমি একটু জানলা টালনাগুলো ঝেড়ে নিই, আজকে খুলেছি যখন ভালো করে একটু ভালো করে ঝেড়ে নিই। প্রত্যেক দিন একটু ঝাড়ি, তা আজকে একটু ভালো করেই ঝেড়ে নিলাম। আসলে শরীরটা ভালো না তো, ওই জন্য রাত্রিবেলা করে ঘুমটা ঠিক আসছে না। আর দিনের বেলা যদি এবার সারাদিন কাজ করার পরে দুপুরবেলা যখন একটুখানি ঘুমিয়ে নিচ্ছি, সে ঘন্টাখানিক ঘুমাই কি আর দেড় দু ঘন্টা ঘুমাই, সেই ঘুমটাই রয়ে যাচ্ছে, আর মানে রাত্রিবেলা ঘুম আসছে না। তো ওই জন্য উঠে পড়েছি যখন আর ঘুমাইনি, যে এক ঘন্টা ঘুমিয়ে নেবো যে তা না, ঘুমালেই আবার সেই দেরি হয়ে যাবে, বেলা দুপুর হয়ে যাবে, মেয়েরা ক্লাসে বেরাবে, সব দিকে সমস্যা। তো উঠেছি যখন একেবারে সব করে নেবো। তো তোমরা দেখতে থাকো কী কী করি। আর ওইখানে দেখো টেবিলটার মধ্যে সেই একটা হলুদ রঙের বালতি রেখেছি, ওর নিচে বিরিয়ানিটা ঢাকা দেওয়া আছে। কালকে বললাম তিন প্যাকেট বিরিয়ানি এনেছিলাম, তা দু প্যাকেট বিরিয়ানি দিয়েই ওরা খেয়েছে দুজন, আমি একটুখানি খেয়েছি, আর এক প্যাকেট বিরিয়ানি পুরো ধরা। তো ওইখানটা বালতি উপর করে এই কারণে রেখেছি, আমার যে মিনিগুলো রয়েছে ওরা তো ঘরে ঢুকে যায়, এবার ওরা প্যাকেট প্যাকেট টেনে পুরো বের করে নেয়, আর খেতে তো পারবে না, আর ঘি ভাত ওদের খাওয়াটাও ঠিক না, কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ছুটকি বললো, মা আমার ক্লাস আছে, তুমি সকালবেলা একটুখানি গরম করে দিও, আমি খেয়ে চলে যাব। তা আমি আবার ভাবছি কি যে ওকে এই বাসি বিরিয়ানিটা দেবো না, আপাতত এখন রেখে দিই, কেন সকালবেলাটা একদম বাসি বিরিয়ানিটাই গরম করে দেবো, খেয়ে গেলে যদি বাই চান্স শরীর খারাপ করে। তা আমার তো যদি রান্না হয়ে যাবে, তা ভাবছি ওকে দুটো গরম ভাত খাইয়েই ক্লাসে পাঠাবো আজকে। তা এদিকে দেখো সব টিভি ক্যাবিনেট ফ্যাবিনেটগুলো সব মুছে নেবো, তোমরা তো জানোই প্রত্যেক দিনে সেই ধুলো বালি। তো বন্ধুরা তোমাদের সাথে একটু কথা বলে নিই, এদিকে কাজও হচ্ছে। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না, একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট করা মানে আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটাররা যারা আছে, যারা ভিডিও করে, তারা একটু মানে কি বলবো তোমাদেরকে, এটা উৎসাহর সাথে ভিডিওটা করতে তারা পারে যে না আমাদেরকে পেছনে বলার মতন কেউ আছে, বা এটা ভুল হচ্ছে, এটা রুটি হচ্ছে, কি যেটা হচ্ছে, তোমরা যদি একটু বলে দাও তাহলে আমাদের মতন যারা ছোটো ছোটো ব্লগাররা আছে তারা একটু সাহস পায়।
তা তোমাদের কাছে অনুরোধ করছি, এই ছোটো ছোটো ব্লগারগুলোকে একটু সাপোর্ট করো, আর যেটা ভুল ত্রুটি হবে সেটা একটুখানি বলে দিও যে এটা এইভাবে করলে ভালো হতো, ওটা এইভাবে করে ভালো হতো, আর এটা এটা ঠিক হচ্ছে না। তো নিচের কাজগুলো করে, এই উপরের কাজগুলো করে তারপরে একেবারে নিচে নামবো। কেন নিচে একবার নামলে ঘুনুর ঘরটা পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, তারপর স্নান করে তারপর রান্নাটা বসাবো। কেন ওই পাশটা তো ভীষণ ময়লা থাকে, ঘুনুর লোম টোমগুলো থাকে, ওই নিয়ে ওপরে তুমি কাজ করতে পারবে না, তাহলে তোমার ঘর একদম যে কেসে সেই নোংরা হয়ে যাবে। আর এদিকে দরজাটা দেখো, এটা সামনের মেন ডোরটা, মেন ডোরটা তোমাদেরকে দেখাচ্ছি, মুছছে আর বলছি কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই মেন ডোরটা আমরা খুব মানে ভীষণ একটা শখ ছিল যে এরকম একটা মেন ডোর করবো। তো তোমার দাদা ভাই আর আমার খুব পছন্দ করে এই মেন ডোরে এই ইয়েটা করা হয়েছে। এইটা রাধাকৃষ্ণ, যেহেতু আমি গোপাল রাখি, গোপাল সোনা আমার বাড়িতে আছে, তো ওনারই তো একটা রূপ, দেখো রাধাকৃষ্ণ। এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক শখ করে করা, জানো তো, অনেক শখ করে করা। মানে বাড়ি যেমনই হোক একটা স্বপ্ন, আমাদের এটা একটা স্বপ্নের ঘর যেটা বলা হয়। অনেক কষ্ট করে করা, মানে ভীষণ একটা শখের মানে জায়গা। এতটুকু যদি এদিক ওদিক হয়ে যায় তখন মানে বুকটা ফেটে যায়। কতখানি পরিশ্রম দিয়ে এটা করা হয়েছে। তা আমি ওদিকে দরজা টরজাগুলো সব মুছে নিয়েছি, দিয়ে আবার এগুলো ঝেড়ে দিলাম। আর এই যে ঘর ঝাড় দিতে গিয়ে ধুলো যত না বেরায়, বাপরে বাপ, চুল কি চুল উঠছে! তোমাদের এরকম চুল ওঠে? ভীষণ চুল উঠছে, ভীষণ চুল উঠছে। জলের জন্য উঠছে কি কিসের জন্য উঠছে, ভীষণ চুল উঠছে। আর চুল তো হালকা এদিক ওদিক এদিক ওদিক সব জড়িয়ে রয়েছে, জড়িয়ে নিয়ে সব ইয়ে হয়ে থাকে, টেনে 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 বের করি আমি। ওই জন্য ঝাড়টা না আমিই দিই, কেন মেয়েরা কোনো দিনও ঝাড় দিলে ওরা ঠিকমতো ঝাড়টা দেয় না, ওরা কোনা টোনাগুলো দেয় না। মাঝে মাঝে ওই পায়ে হাত পায়ে একটু ব্যথা থাকলে বলি তোরা ঘরটা মুছে দে বাবা, আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি ভালো করে।
ছোটোবেলাতে না আমার ঘর গোছাতে ভীষণ একটা ভীষণ একটা মানে প্রিয় একটা কাজ যাকে বলে। ঘর গোছাতে আমার ভীষণ ভালো লাগে। মানে ঘর টিপটাপ করে গুছিয়ে রাখবো, পারফেক্ট করে সব জিনিস নিজের জায়গায় একদম পারফেক্ট থাকবে, এটা বেশ দেখতে আমার খুব ভালো লাগে। অগোছালো থাকলে যেন আমার শরীরটা যেন অস্থির অস্থির করতে থাকে। আর রোদ দেখেছো কীরকম? আমাদের এই ওপরের ঘরে এই জানলাগুলো বেশ বড় বড় করাতে রোদটা ভীষণ ভালো ঘরে ঢোকে। এখন শীতকালে কী হবে জানি না। তো ওদিকে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে দরজার সামনে যেই গাছগুলো লাগানো আছে তাতে একটু জল দিয়ে দিই, সোরা শুকিয়ে এসছে। আরও কয়েকটা গাছ লাগাবো এখানটায়, যেমন এখানে একটা তুলসী গাছ রাখবো ভাবছি, জানো তো কেমন হয় বলো তো একটা তুলসী গাছ রাখলে একটু উপরে ঘরেরটাও বেশ, মানে সামনেরটা একটুখানি বেশ তুলসী গাছ রেখে সন্ধ্যাবেলা করে একটুখানি ধূপ ধুনো দেওয়া যায়। আর এদিকে দেখো বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি একেবারে, এগুলো সব পরিষ্কার করে তারপরে ঘরদোর মুছে তারপরে যা করার করব। এগুলো তো প্রত্যেক দিনের কাজ। তো ওই পাশে সব কিছু করে দেখো নিচে নেমেছি, যেই নেমেছি আমার বাবানের অবস্থা দেখো। বাবান মানে পাগল হয়ে যায়, পাগল, রীতিমতন পাগল হয়ে যায়। তারপর ওকে নিয়ে সেই সিঁড়ির তলায় ওকে আবার দিয়ে আসলাম। সিঁড়ির তলায় ও বসে আছে, ও জল বিস্কুট দিয়ে আসলাম, ও খাচ্ছে। আর আমি এদিকে তাহলে নিচের ঘর টরগুলো পরিষ্কার করে সব ঠিক করে নেব। সংসার যার নেই কোনো সার, হুম, সংসার সারাদিন পরিশ্রম করতে থাকো। অবশ্যই কাজগুলো না থাকলে আমাদের ব্লগগুলো হতো না, কাজগুলো আছে বলেই তো ব্লগগুলো তোমাদেরকে দেখাতে পারছি বা তোমাদের সাথে আমাদের বেশ একটা পরিচয় হচ্ছে, নানান রকম মানুষ আমাদেরকে জানছে, দেখছে। তবুও সংসার মানে তুমি সবার আশা পূর্ণ করবে, তুমি কারো কাছে আশা করতে পারবে না, তুমি আশা রাখতে পারবে না। মনে যতই কষ্ট দুঃখ যাই থাকুক, সকালে উঠে দরজাটা তোমাকে হাসি মুখেই খুলতে হবে।
নিজে নিজের কাজে একটু থাকে, নিজের কাজে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি। তাও কিছু কিছু সমস্যা মাথার মধ্যে এমনভাবে চেপে বসে যখন, তখন আর নিজেকে সামলাতে পারি না। মাঝে মাঝে দেখো ব্লগটা কিরম উল্টাপাল্টা হয়ে যায়। কিছু কিছু সমস্যা কাউকে বলতেও পারি না, যার জন্য ব্লগের মাধ্যমে নিজের লাইফটাকে একটু এগানোর চেষ্টা করছি। যদি বলো টাকা পয়সাটা, হ্যাঁ টাকা পয়সাটা তো অবশ্যই ম্যাটার করে। টাকা জীবনে বাঁচতে গেলে টাকা পয়সা ছাড়া কিচ্ছু নেই। তবুও মানুষজনের সাথে পরিচয়টা খুব দরকার, জানো তো। নাহলে এই ঘরে একা একা নিজের মতো থাকতে থাকতে একটা মানে পাগল মানুষও হয়ে যায়। পাঁচজনের সাথে মেশা, পাঁচজনের সাথে কথা বলা, এগুলো করা সত্যি ভালো, এতে কিছুটা কষ্ট দূর হয়। তো এদিকে দেখো বকবক তো করেই যাচ্ছি ভীষণ। আর এদিকে গ্যাসটাও আমি মুছে নিলাম, যেহেতু রান্না বসাবো ভালো করে গ্যাসটা মুছে নিলাম। আর এখানে দেখো যেহেতু মা রান্না করে, তা উনি ওনার মতন করে করে, তা আমি কোনো সময় ওনার কাজে এসে কোনো রকম বাধা দিই না। উনি যেরকমভাবে করে সেরকমভাবে করে। আমার দরকার পড়লে আমি পরে সেটা ঠিক না থাকলে আমি করে নিই, কিন্তু বলি না যে তুমি এটা করোনি কেন বা ওটা করোনি কেন। তা আমি চালের ড্রামগুলো অনেকদিন ধরেই দেখছি, বেশ চালের ড্রামটা আটার ড্রামটা খুব মানে একটু ধুলো ধুলো টাইপের পড়েছে। তা আমি ওইগুলো সব বের করে মুছে নিলাম। তা আজকে মুছলাম, আবার দু একদিন যাক তখন মুছবো। এর আগেও দুদিন আগে মুছেছিলাম, মুছে এই পাশটা ভালো করে ঝাঁটিয়ে দিয়ে পরিষ্কার করে দেবো। এক একজনের বাড়িতে আমি দেখেছি বন্ধুরা, এক একজনের বাড়িতে, আমাদের পাশেই কয়েকটা বাড়ি আছে, আমি ওই গ্যাসের যে ইয়েটা ওটা অনেকে লাগাতে পারে না, যেহেতু আমি পারি, তা আমাকে অনেকে এসে বলে, কেউ বৌদি বলছে, কেউ কাকিমা বলছে, এসে বলে একটু লাগিয়ে দিয়ে যাবে গো। তা আমি ধরো গেলাম, রান্নাঘরটা আমাদের যেহেতু মানে আমাদের তো নিচের ঘরটা একদম রোডের উপরে, তা আমি ধরো গেলাম, এই যে গ্যাসের জায়গাটা এত ময়লা থাকে, আমি মাঝে মাঝে চিন্তা করি যে ওরা গ্যাসটা যখন বের করে তখনই একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে পারে। তা আমি দেখো এদিকে পুরোটাই পরিষ্কার করে একদম ঠিকঠাক করে নিয়েছি, আর এই জিনিসটা পুরোটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে বাসন টাসনগুলো সব বের করে নিয়েছি, এগুলো সব মেজে নেবো। তা আমাদের এখনও সেইভাবে কলতলাটার মধ্যেই কাজ হয়, তোমরা জানো, আমার ব্লগে দেখতে পাও। তো এই কলতলায় আমি বাসন টাসনগুলো সব মাজি, আমি মাজি, মা মাজে, এই জায়গাটায় আমাদের কাজকর্ম সব হয়। তা বাসনগুলো সব মেজে মেজে সব তুলে নেবো, ধুয়ে নিয়ে তারপরে আমি ভাবছি স্নানটা করে নেবো, স্নানটা করে তারপরে আমি রান্নাটা চাপাবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আমি বাসনটা মেজে স্নানটা সেরে আসবো, এসে রান্নাটা চাপিয়ে দিই।
তো বাসন মাজা আমার হয়ে গেল, এবার ধুয়ে ধুয়ে সব তুলে নেবো। ওই গামলাটার মধ্যেই গামলাটা ধুয়ে নিয়েছি, গামলাটার মধ্যেই সব তুলে নেবো। তো নিচের কলটা না বেশ জলটা পড়ে, দেখেছো কি সুন্দর? এগুলো ট্যাঙ্কিরই জল, কোনো টাইম কলের জল না, টাইম কলটা আমাদের সেই বাইরে। দিয়ে সব এক এক করে সব ধুয়ে নেবো। রোজ দিনের তুলনায় কিন্তু আজকে বাসন অনেক কম, অনেক কম, নাহলে এই গামলাটা উপচিয়ে পড়ে যায় বাসন। তো চলো কাজ করে আমি স্নান করে আসি। তো এদিকে দেখো স্নান করে চলে আসলাম, চলে এসে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর মা এসে চাটা করে নিয়েছে। আর একদিকে ভাত একদিকে ডাল আমি চাপিয়ে দিয়েছি, দিয়ে এখানে পটল ভাজা কেটে বসিয়ে দিলাম। তা আজকে করব ডাল, পটল ভাজা আর ডিমের কারি। তো এদিকে দেখো ভাতও ফুটে এসছে, পটল ভাজাটাও আমার কমপ্লিট, একদম লাল লাল করে পটল ভাজা, মুসুরির ডাল আর ডিমের কারি। রান্নাবান্না কমপ্লিট করে একটু খেয়ে দিয়ে উঠে একটু বিশ্রাম নিচ্ছিলাম। মানে সেই সকাল থেকে চলছি তো, এখন প্রায় বাজে তোমার আড়াইটের থেকে পৌনে তিনটে বাজে। তা এখন এই শুয়ে শুয়ে একটুখানি তোমাদের সাথেই বক বক করছিলাম, তা শুয়ে পড়েছি, মানে ঘুম ঘুম পাচ্ছে, এবার একটুখানি শুয়ে নেবো। শুয়ে চলো বিকালবেলা আবার দেখা হবে। তো আজকে তো বেশি কিছু রান্না হয়নি, ডাল হয়েছে, মুসুরি ডাল তোমাদের বললামই, পটল ভাজা। ওরা মেয়ে দুটো খেয়ে ওদের ক্লাসে ওরা বেরিয়ে গেছে, বড়টার কম্পিউটার ক্লাস ছিল ও বেরিয়ে গেছে, ছুটকিরও ক্লাস ছিল ও বেরিয়ে গেছে। তো ওদের আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, তা আমি একা, তা একটুখানি খেয়ে ঘুমিয়ে নেব। খেয়েছি কিন্তু ওদের সাথে, ওদের সাথেই খেয়ে নিলাম, একসাথেই স্নান টান করেই তো বসিয়েছি, রান্না টান্না করে আমি ওদিকে গুনুর ওদেরকে খেতে দিয়ে চলে এসেছি। তো চলো, এই দেখো বরকি আমার এসে শুয়ে শুয়ে বরকি আমার সাথে গল্প করছে, দেখতে পাচ্ছ?
गलती से मिस्टेक हो गई। देखिए आज मैं आप सबको बनकर नहीं आई, आज मैं भाभी बनकर आई हूँ।
তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
क्यों? अगर भाभी छोटी से मेरी बात नहीं होती है तो मेरा जी मेरा दुश्मन बन जाता है,
আজকে আর রান্না টান্না করিনি রাত্রিবেলা। তা রাত্রিবেলা একটু চাউমিন রান্না হয়েছিল, চাউমিন খাওয়া হলো।
मुझे मुझसे खो जाता है। सावरिया सावरिया चिल्लाकर पुकारता है कि दिल तो पागल है, दिल है ये मानता ही नहीं।
তোমার মেন কথা তোমার দাদাভাই না থাকলে না রান্নার ঝামেলাটা সেরকম থাকে না। আর একটু সেরেছিলাম, একটু রিলস করলাম, যার জন্য সেরেছিলাম।
कहता है कि हम दिल देके के सनम, हम साथ साथ हैं।
রিলসটা করা হয়ে গেছে, কালকে তোমরা দেখতে পাবে।
फिर कैसी है जुदाई, कहो ना प्यार है और कब मुझसे शादी करोगी?
তো আজকের মতন ভিডিওটা এখানেই দিয়ে স্টপ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটার পাশে থেকেও একটু সাপোর্ট করো।
कब एक चुटकी सिंदूर मेरी मांग में भरोगे भाभी से बाबू? कब कब मैं प्रेम की नहीं भाभी को जी की दीवानी बनूंगी?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন শুভরাত্রি।
कब कब?
সাপোর্ট করো কিন্তু।